ঈদের আগে ও পরে মোট ছয় দিন মহাসড়কে পণ্যবাহী গাড়ি চলাচল বন্ধ থাকে। সেই সঙ্গে ঈদের ছুটিতে চট্টগ্রাম বন্দরের পণ্য হ্যান্ডলিংয়ের কার্যক্রম অনেকটা স্বাভাবিক থাকলেও Bank, কাস্টমস হাউস সহ আমদানি রপ্তানির সাথে সম্পৃক্ত অধিকাংশ প্রতিষ্ঠান বন্ধ থাকে। তাই ঝুঁকি এড়াতে ঈদের ছুটির আগেই রপ্তানি পণ্য জাহাজে তুলতে বেসরকারি কন্টেনার ডিপোতে পাঠিয়ে দেন তৈরি পোশাক সহ অন্যান্য পণ্য রপ্তানিকারকরা। এই সুযোগে প্রতি বছরই ভাড়া বাড়িয়ে দেন ট্রাক ও কাভার্ড ভ্যান মালিকরা। যদিও পোশাক শিল্প মালিকরা বলছেন, বৈশ্বিক মন্দায় পোশাকের অর্ডার কম থাকায় এবছর ঈদের আগে চট্টগ্রাম বন্দরমুখী রপ্তানি পণ্যের অতিরিক্ত চাপ নেই। এরপরেও ঢাকা, নারায়ণগঞ্জ, আশুলিয়া সহ দেশের বিভিন্ন অঞ্চল থেকে চট্টগ্রামমুখী ট্রাক ও কাভার্ড ভ্যানের ভাড়া বেড়েছে প্রায় দ্বিগুণ। পনেরো থেকে ষোলো হাজার টাকার ভাড়া গিয়ে ঠেকেছে বাইশ থেকে সর্বোচ্চ আটাশ হাজার টাকায়। এজন্য ফ্রেট ফরওয়ার্ডার ও আইসিডিগুলোর সমন্বয়হীনতাকে দুষছেন তারা।
থার্টি ফর্টি পার্সেন্ট পর্যন্ত আমাদের ভাড়াগুলো বেড়ে যাচ্ছে। যেমন পনেরো হাজার টাকার যে গাড়ি ঢাকা থেকে আসে যায় ষোলো হাজার টাকার, ওগুলো এখন আঠাইশ তিরিশ হাজার টাকা চাওয়া হচ্ছে। এই জিনিসটা কেন হবে? এই জিনিসটা আসলে মৌসুমি কিছু স্বার্থান্বেষী মহল অবশ্যই আছে। আমরা কেউ কেউ হয়তো চিন্তা করি যে না, এটা একটা সুযোগ, আমরা একটু কামাই নিই। এটা থেকে আমাদেরকে আসলে মুক্ত মুক্তি পেতে হবে।
যেই গাড়ি আমরা নারায়ণগঞ্জ থেকে বা ঢাকা থেকে দশ থেকে বারো হাজার টাকা পাঠাই, সেটা ঈদ আসলে কেন পঁচিশ হাজার তিরিশ হাজার হবে, এটা আমাদের কাছে কোনোভাবেই বোধগম্য না। এবং কখনো কখনো আমাদের একটা গাড়ি চল্লিশ পঞ্চাশ হাজারও নিতে হয়। আবার যে ওই যে তিন চার দিন পাঁচ দিন ওখানে যে ডিলে করতে হয়, সেই ডিলের জন্য প্রতিদিনের জন্য আমাদেরকে তিন হাজার টাকা করে দুই হাজার টাকা করে অতিরিক্ত চার্জ দিতে হয়।
যদিও ট্রাক ও কাভার্ড ভ্যান মালিকদের দাবি, যথাসময়ে পণ্য খালাস করতে না পারায় রপ্তানি পণ্য নিয়ে আসা অনেক গাড়ি ডিপোতে আটকা পড়েছে। সেই সঙ্গে আন্তজেলার অনেক গাড়ি পণ্য ডেলিভারি দিয়ে আর না ফেরায় পরিবহন সংকটের কারণে ভাড়া বেড়েছে।
তিন দিন যেহেতু গাড়ি বন্ধ হয়ে যাবে, তিন দিন ঢাকা ঈদের আগে এবং তিন দিন ঈদের পরে, সেক্ষেত্রে মালের চাপ বাড়ে এবং এই মালের চাপ বৃদ্ধির কারণে আমাদের গাড়ির বিপরীতে গাড়ির চাহিদা বাড়তে থাকে, ভাড়াটা অটোমেটিকলি বেড়ে যায়। চট্টগ্রাম থেকে যে গাড়িগুলো যাচ্ছে, এই গাড়ির সংকটের কারণে গাড়ির চাহিদার বিপরীতে এক এক গাড়িতে আপনার চার পাঁচ হাজার টাকা বৃদ্ধি পেয়ে এখন পঁচিশ থেকে সাতাশ হাজার আঠাশ হাজার টাকা পর্যন্ত গাড়ি ভাড়া যাচ্ছে আজকে।
কয়েকটি বেসরকারি কন্টেনার ডিপোতে দেখা যায়, ডিপোর সামনে পণ্য বোঝাই গাড়ির কিছুটা জট থাকলেও অন্যান্য বছরের তুলনায় কম। যদিও অধিকাংশ কন্টেনার ডিপোর নিজস্ব পার্কিং ব্যবস্থা না থাকায় ভোগান্তিতে পড়েছেন চালকরা। রাস্তায় গাড়ি নিয়ে দাঁড়িয়ে থাকতে হচ্ছে ঘন্টার পর ঘন্টা।
এখানে সকাল দশটা বাজে আসছি, টোল থেকে এই পর্যন্ত এখন বারোটার উপরে বাজে, এ পর্যন্ত মাত্র এখানে আইছি।
ভোগান্তি, আমরা বাসা যেতে পারবো না, খাইছু খাইতে পারতেছি না, রোজা রাখছি, ক্লান্তি, দুর্ভোগ করতেছি আর কি।
আমাদের এই যে সারা রাত ঘুম মারি আসলাম, এখনো ঘুমাইতে পারি নাই, জাগন রোদের মাধ্যমে দাঁড়িয়ে রয়েছি, কি করবো আর।
এবার আমরা সেই চাপটা ততটা অনুভব করছি না। কিছুটা চাপ আছে আপনার ঈদের পূর্বের চাপ, কিন্তু সেটা অন্যবারের মতো তত অত্যধিক নয়। প্রত্যেকটা ডিপোর সামনে অসংখ্য গাড়ির সারি দাঁড়িয়ে আছে বা গাড়ি আনলোডিং করতে তিন থেকে চার দিন সময় লাগছে, এরকম কোনো সিচুয়েশন এখনও তৈরি হয়নি।
ডিপোগুলোর তথ্য অনুযায়ী ফেব্রুয়ারিতে সাতান্ন হাজার এবং মার্চে এর চেয়ে মাত্র ছয়শো সাতচল্লিশ টিওএস বেশি, অর্থাৎ সাতান্ন হাজার সাতশো চোদ্দ টিওএস কন্টেইনার রপ্তানির জন্য বন্দরে পাঠানো হয়েছে। হাজারা শিউলি, এখন চট্টগ্রাম।
Lily Lemon Face Wash. Lily, always be beautiful.